প্রায় প্রত্যেকটা কলেজে মোটামুটি কোনো না কোনো প্রি টেস্ট বা টেস্ট পরীক্ষায় ঘাসফড়িং এর রেচনতন্ত্র আসছেই ভাই। তাহলে চলো সিকিউতে এটা কিভাবে অ্যান্সার করবা 1 মিনিটের মধ্যে তুমি শিখে নাও। দেখো, এই পুরো ম্যালপিজিয়ান নালিকাটার গঠনটা তুমি যদি চিন্তা করো, বাইরে একটা ভিত্তি পর্দা থাকে, ভালো কথা। এরপর মাঝখানে কতগুলো কোষ আছে, ওর একটা নিউক্লিয়াস আছে, এপিথেলিয়াম আর নিউক্লিয়াস, শেষ। এখন এই ভিতরের জায়গাটা যেটা লুমেন, লুমেনের ভিতরে দেখো ছোট ছোট কতগুলো ব্রাশের মতন কোষ আছে, যেটাকে আমরা ব্রাশ বর্ডার বলি। অনেকটা আমাদের ভিলাই যেমন থাকে খাদ্যবস্তু শোষণের জন্য, বা তোমার হচ্ছে ওইরকম এই ম্যালপিজিয়ান নালিকার মধ্যে এই ব্রাশ বর্ডারগুলো থাকে, এগুলো বিভিন্ন জিনিস অ্যাবজর্ব করে। কি কি অ্যাবজর্ব করে চলো আমরা দেখি, একটু খেয়াল করো। এটা ঘাসফড়িংয়ের একটা পরিপাক নালী, এইটা মেজেন্টেরন, এইটুকু আমাদের প্রোক্টোডিয়াম, এগুলো আমরা আলোচনা করছিলাম। তারপর দেখো এই যে মেজেন্টেরন আর প্রোক্টোডিয়ামের মাঝখানে ম্যালপিজিয়ান নালিকা আছে। তোমার একটু খেয়াল করো, এটা তো বডির ভিতরে, তাই না? তাহলে উপরে নিচে সব হিমোলিম্ফ, হিমোলিম্ফে এই পিইউ এই জিনিসটা আসে, এটার নাম হচ্ছে পটাশিয়াম ইউরেট। এটা হচ্ছে বডির বাইরে থেকে অ্যাবজর্ব হয়, এটা বডির বাইরে থেকে অ্যাবজর্ব হচ্ছে। তাহলে পটাশিয়াম ইউরেট, পানি আর কার্বন ডাই অক্সাইড, এই তিনটা জিনিস ম্যালপিজিয়ান নালিকার মধ্যে অ্যাবজর্ব হচ্ছে। খেয়াল করো, পটাশিয়াম ইউরেট, পানি আর কার্বন ডাই অক্সাইড, দেখো অদল বদল করে দিছি। পটাশিয়াম ইউরেটের সাথে আর পানি মিলে তৈরি করে ইউরিক অ্যাসিড, পানি এবং পটাশিয়াম বাইকার্বনেট। খেয়াল করতে হবে, পটাশিয়াম বাইকার্বনেট আর ওয়াটার এই দুইটাই তো ওদের কাজের জিনিস। সাথে সাথে কি হয়ে যায়, এটা বডিতে হিমোলিম্ফে আবার অ্যাবজর্ব হয়ে যায়। কিন্তু খেয়াল করো, ইউরিক অ্যাসিড একটা রেচন দ্রব্য, এইটা আর অ্যাবজর্ব হবে না। এটা যেহেতু অ্যাবজর্ব হচ্ছে না, তাই এটা কি হয়ে যায়, বডি থেকে নিষ্কাশিত হয়, বের হয়ে চলে যায়। তাহলে সেটার জন্য আমরা এই ঘটনাটাকে বলতেছি ইউরিক অ্যাসিড ওর প্রধান রেচন দ্রব্য, এটাই বাইর হয়ে যায়। চলো একটু আরেকবার রিক্যাপিচুলেট করি। তাহলে হিমোলিম্ফের মধ্যে কি থাকে ভাই? Potassium urate. Potassium ইউরেটটা বাইরে থেকে ভিতরের দিকে আসতেছে, পটাশিয়াম ইউরেট আসতেছে, পানি আসতেছে, কার্বন ডাই অক্সাইড আসতেছে, এবং তা মিলে তৈরি করতেছে ভাই পটাশিয়াম বাইকার্বনেট, ওয়াটার এবং ইউরিক অ্যাসিড, এবং ইউরিক অ্যাসিডটা বের হয়ে চলে যাচ্ছে। আশা করি তোমরা বুঝতে পারছো।